ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ঘর ছেড়ে চলে এসে এত দূরে, মন যেন খুঁজে ফেরে তার পরিচয়। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে, প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে হিয়া রে। মনটা ভীষণই ভারাক্রান্ত। সকাল থেকে যেমন শ্রাবণের ধারা ঝরছে, নেলপালিশটা ফোকাস হচ্ছে তো, হ্যাঁ, সেরকমই কিন্তু আমি চোখের জল ধরে রাখতে পারছি না, সেরকমই আউ ভক্তি কাকুর ফেসবুক পেজে কষ্ট ঝরে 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 পড়ছে। উফ জোজোলম, কি এমন করে দিল অমাবস্যা দেবী, দেবী না একটা নিরীহ মানুষকে ওনার মন ধন মন ধন সরি সব ভেঙে চৌচির হয়ে গেছে, চৌচির। সরি। চলো বন্ধুরা, মেন কোর্সে চলে যাই, লালা টালা বেরিয়ে যাচ্ছে। ভিডিওর শুরুতে তোমরা দেখতেই পেলে বিষয়টা খুবই দিনকে দিন ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে যাচ্ছে, ভাবতে পারবে না তোমরা। মনের দুঃখ, মনের বেদনা ধরে রাখার মতন না। দেখো, মেন ভিডিওতে ঢোকার আগে বলি, চারিদিকে বৃষ্টির বিশাল একটা মানে এ চলছে, চারিদিকে বৃষ্টি, চারিদিকে জলে থই থই অবস্থা, খুবই খারাপ সিচুয়েশান চলছে। ট্রেন ট্রেন বন্ধ করে দিয়েছে বেশ অনেক জায়গায় শুনলাম। দ্বিতীয়ত হচ্ছে বলছে নাকি এই বৃহস্পতিবার একটুখানি ওয়েদার নর্মাল হবে, পঁচিশ তারিখ থেকে বলছে আবার মুষলধারে শুরু হবে দশমী অবধি। এবার ভাবো তোমরা যে এই পুজো কাটাইলার দিনে, যদিও বা আজকে আমি আমার শপিং ব্লগটা দেবো, খুব ইচ্ছা আছে হুম যে সন্ধেবেলা বসে আমি শপিংয়ের একটা টোটাল ভিডিও একটা করব, যা যা কেনা হয়েছে ছেলেদের আমার সেইগুলো।
তো সেখান থেকে দাঁড়িয়ে পুজোতে এই যে কেনাকাটা, এই যে মানুষের মনের মধ্যে যে আনন্দ, সমস্তটাকে মাটি করে দিল। পঁচিশ তারিখ থেকে স্টিল যদি বৃষ্টি শুরু হয় তোমরা ভাবো, আর যদি সেটা স্টিল দশমী অবধি চলে, তাহলে পুজোর কি পেলাম আমরা, কি পেলাম তোমরা ভাবো তো। মানছি অনেকেরই পুজোর, যেমন আমার, আমি যদি আমারটা ভাবি, পুজোতে আমার খুব একটা বেশি এক্সাইটমেন্ট নেই, সেটার বিবরণ গতকালকের ভিডিওতে আমি দিয়েছি। কিন্তু অনেক মানুষ আছে যারা এই একটা বছরের জন্য বসে থাকে, অপেক্ষা করে। আজকে সেই মানুষগুলোর কথা ভাবো তো। অনেক মানে ব্যবসা আছে যেগুলো মাটি হচ্ছে, পুজো প্যান্ডেল এত সুন্দর করে সাজানো হয়েছে সেগুলো মাটি হচ্ছে, যার জন্য এই বৃষ্টির কারণে অনেক আগে আগে প্রতিমাকে মণ্ডপে নিয়ে আসা হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন আবহাওয়ার অবস্থা এখন মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য চারিদিকের অবস্থা খুব শোচনীয়। পাঞ্জাবের যে পরিস্থিতি, মানে সত্যি দেখলে চোখে জল আসে। তাদের জমি জায়গা কীভাবে আর মাটির স্রোত বয়েছে, মানে যখন ওই জায়গা থেকে জল সরে গেছে, কাদা কাদা পাক আর মাটি। আমি দেখছিলাম ভিডিওগুলো, খুবই খারাপ লাগছিল। তার মাঝখানে এইসবের মধ্যে ওয়াইটি, ওয়াইটির পরিবেশ, ওয়াইটির পরিবেশ কি বলি বলতো, এই পরকীয়া কি একটা নেশা। আর বেশিরভাগ পাবলিক আমি খুঁজে পাচ্ছি রানাঘাটের। আমি অবাক যে সবার কি ওই আমাদের ম্যান্ডুরানির ছায়া লেগে, মানে ছোঁয়া লেগে গেল, এ কি কি পরিমাণে মানে পরকীয়া রেশ বাড়ছে তোমরা ধারণা করতে পারবে না। গত পরশু না গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, সেখানে নিজের বান্ধবীর হাজবেন্ডকে ভুলিয়ে ভালিয়ে, যেটা ওখানে লেখা ছিল আর কি টাইটেলে, আরেক ভদ্রমহিলা সংসার বাঁধছে। আচ্ছা তোমরা ভাবো, এই যে ভদ্র মহিলা সংসার বাঁধছে, ওই ভদ্র লোকটি কি ধোয়া তুলসী পাতা না কচি খোকা যে কেউ ওকে ভোলালো আর ভুলে গেল? অবশ্যই করে ওই মহিলার দোষ তো আছেই, কিন্তু অন্যদিকে এই যে ভদ্রলোক, যে কিনা একজনের হাজবেন্ড, একজনের বাবা পিতা, তার কি সাজে যে অন্য আরেকজন মহিলার সাথে সে রীতিমতন সংসার পাতবে? তার আবার একটা ধেড়ে ছেলে আছে, সেই ছেলে আবার প্রাক্তন, কি বলবো, প্রাক্তন না সরি প্রেজেন্ট যে বউ, তার দোকানে গিয়ে এই করেঙ্গা সেই করেঙ্গা, বাচ্চা ছেলে, তার বড় বড় কথা। ভাবো তার কোন সমাজে আমরা দাঁড়িয়ে আছি বলো তো? আর কাকে ছেড়ে কাকে বিশ্বাস করবে? মানে মুখে এক, মানুষের মনে আর এক, এমন মানে দ্বিচরিত্রা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠিক সেই রকমই আমাদের ওয়াইটির আরেকটা ক্যারেক্টার। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে আমি পাশে কিছু জিনিস আমি দিয়ে দেবো, তোমরা
কিন্তু বাবাদের চোখের গভীরে হাজার গল্প লুকিয়ে থাকে। বাবাদের নামক সে নিঃশব্দ মানুষটাই ছিলেন আমার জীবনের আসল হিরো। আমরা বেশিরভাগ কষ্ট পেতে জন্য আমার সুখে নয়, thank you for আমার সাথে।
সেখানে সে বলছে যে একটি পুরুষ অর্ধেক নষ্ট হয় টাকার জন্য আর অর্ধেক নষ্ট হয় নারীর জন্য। তারপরে তো একটা কবিতাই বানিয়ে দিয়েছে, আমার দর কম ওই জন্য কেউ নেয় না আমার খোঁজ, রাখে না আমার খবর, মানে এইরকম নানান রকমের জিনিস। তারপরে শাশুড়ি জানা বৌমাকে অত্যাচার করে, বৌমার অত্যাচারে শাশুড়িরা ঘর ছাড়া বৃদ্ধাশ্রমে, মানে খানিকটা নিজের মায়ের ঘটনাটাও কিন্তু সে বলল। তার মানে কি সত্যি সত্যি এই অমাবস্যার জন্যই কি ওর শাশুড়ি খুব একটা বাড়িতে থাকে না? শুধুমাত্র এই পয়সাটুকু ইনকাম করার জন্য এই বয়সেও তাকে বাইরে থাকতে হচ্ছে? ভাবো তো কি নছল্লা মার্কা পরিবার। এরা আবার অন্যের বিচার করে, এরা অন্যের মন মানসিকতা নিয়ে কথা বলে। আর এদের কমেন্ট সেকশানে কিন্তু ছিচকে পাবলিক যায়, যাদের মন মানসিকতা হচ্ছে পরকীয়াকে চেটে পরিষ্কার করে দেওয়া, যে একটা চিটে ফোটা দাগ থাকবে না, এতটাই চেটে পরিষ্কার করবো। বাবু বাবু, তাদের মুখে বড় বড় কথা, এরা সাপোর্ট করছে কাকে সেই দিকে এদের ঘুণাক্ষরেও কোনো লেনাদেনা নেই, কিন্তু অন্য লোকের চরিত্র নিয়ে কথা বলবে, যাদেরকে কিনা হোয়াইটের বাজারে দেখাই যায়নি যে কোনো রকম কোনো নোংরামি করছে। মুখে বলা কথা বিশ্বাস করবো কেন? আজকে যে যে কথাগুলো আমরা চক্রবর্তী পরিবার বা তার মেয়ের সম্পর্কে বলি, সেটা তো আমরা সচক্ষে দেখেছি, আমাদের দেখিয়ে দেওয়া হয়েছে যে এই এই ঘটনাগুলো সে ঘটিয়েছে। তাহলে গিয়ে আমাদের কেন ভাই মনে হবে যে না তাদেরকে না বলি? আর কিছু মানুষের নামে তো মুখেই অ্যালিগেশন দেওয়া হচ্ছে, কিচ্ছু দেখানো যায়নি, তাহলে কোনটা বেশি বলার জায়গা হলো? সংসার আমরাও করছি, আপস অ্যান্ড ডাউনস প্রতিটা সংসারে থাকে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার মানে এটা না যে নিজের সন্তান সংসার সমস্ত কিছু ত্যাগ করে আমরা চলে যাব অন্যদিকে। যেমন এই যে আজকে আমাদের হ্যাঁ টিনু রানী, টিনু রানী ঠাম্মিকে নিয়ে গেছে ওর মামার বাড়ি আর পিসির বাড়ি কাছাকাছি, মানে ওর রিলেটিভসগুলো এইরকমভাবেই ইয়ে করা, যেমন ওর শ্বশুর বাড়ি আর ওর আরেক পিসির বাড়ি যেমন পাশাপাশি, এখনও সেই পিসির সাথে কিন্তু স্টিল সম্পর্ক কিন্তু বাচ্চার বাবাদের ভালো আছে।
মানছি বাচ্চার বাবা একটু কিপটে, একটুখানি কুড়ে, একটু টাকাস টাকাস কথা বলে, তা সত্ত্বেও কিন্তু ওর জন্য হার্মফুল ছিল না। এই দুনিয়াটা খুব মানে ভয়ঙ্কর। আজকে আমি আলফার লোকের পেছনে টাকা খরচ করবো, তার চেয়ে বরং কথা সেই টাকাটা আমি আমার ঘরে খরচ করব, ঠিক না? নিজের স্বামীর পেছনে, নিজের শ্বশুর শাশুড়ির পেছনে, নিজের বাচ্চার পেছনে, নিজের বাড়ির পেছনে, সেটা গায়ে লাগবে না, কারণ সেটা আমি আমার নিজের জায়গায় করছি খরচ। তো আলফার লোকেদেরকে খরচ করে কি লাভ বলো তো, কি লাভ? আজকে টিন যে সুখের সন্ধানে বাড়ি ছাড়া হয়েছিল, আজকে তার এক কানা কড়িও পায়নি। এটা যদি আমরা বলি তখন আমরা খারাপ হয়ে যাই, বলো? আর এখন ওর বাবা মার যে বিষয়টা, যেটাকে খুব সুন্দর একটা চকচকে চকচক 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 করা চাদরের প্রলেপ দেওয়া হচ্ছে, যাতে ভেতরকার ব্যাপারটা ওই বাইরের ওই ঝিকঝামাককে না বোঝা যায়, কিন্তু পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি কি চলছে ওখানে। তাহলে ভাবো তো, এদেরকে নিয়ে যদি আমরা সমালোচনা করি, এটা কিছু মানুষের গাত্রদাহ। কেন ওদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না, কেন রোজ রোজ ওদেরকে বলা হচ্ছে? আরে সেটা কি শখে বলা হচ্ছে, ইচ্ছা করে বলা হচ্ছে? বলার লজিক আছে, বলার কারণ আছে, সেই কারণে বলা হচ্ছে। আজকে মানছি অমাবস্যা নিজের ভিডিওতে কিছু দেখায়নি, আও ভক্তি তো ভিডিওই করছে না, কিন্তু নিজের ফেসবুক অ্যাকাউন্ট ভরে দিচ্ছে। আবার আমাদের মুন্দি এসে বলবে না এক একজন তো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস রিলস এগুলো সব স্যাড স্যাড পছন্দ করে না, মানে কত স্যাড পছন্দ করে, স্যাড আর স্যাড হয়ে যাচ্ছে পুরো একবারে, এত পছন্দ করে। ঘুরিয়ে ফিরিয়ে তো মানুষ দেয়, একটু কোনো জায়গায় সুখের, প্রত্যেকটা জায়গায় ডিমোটিভ ডিমোটিভেটেড হয়ে রয়েছে। মন ভালো নেই, এই ভালো নেই, সেই ভালো নেই, মন লাগছে না, এ বিট্রে করেছে, ও ধোকা দিয়েছে। তুম পে করকে ভরোসা খায়া হ্যায় হামনে ইয়ে ধোকা, ধোকা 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 ধোকা, খায়া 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 খায়া, অমাবস্যা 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 নি দিয়া দিয়া দিয়া, বুঝতে পেরেছো? এই হচ্ছে এদের বিষয়, যত বলবো তত কম। নালে ভাবো আও ভক্তি শুধু টাকা দিতে এলো, আও ভক্তির জন্য কিছু কেনা হলো না। আও ভক্তি কাকু আপনার জন্য কিচ্ছু কেনেনি, আপনার পুরো বোনাসের পাঁচ হাজার টাকা আপনার লুটলে লুটলে আয়ো আয়ো লুটেলে হয়ে গেল। আহা ভারী অন্যায়, দেখছো? অবশ্যই করে এটা মেনে নেওয়া যায় না, অসম্ভব। চলো বন্ধুরা, এই দুঃখের কথা তো চলতেই থাকবে। চলো দেখা হচ্ছে অবশ্যই করে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।